বন্ধুরা, কাল ভাদ্রী পূর্ণিমা পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে মহামিলন এই বিশেষ বিরলক যোগে যদি আপনারা এই একটি প্রকার কার্য করতে পারেন, এই একটি স্থানে একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, তাহলে আপনার ঘরে নেগেটিভিটি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, রোগ ব্যাধি, দুঃখ, জ্বালা যন্ত্রণা দূর হবে। প্রত্যেকেই জানে ভাদ্র মাস মা লক্ষ্মীর অতি প্রিয় মাস এবং ভাদ্র মাসের পূর্ণিমা ঘিরে প্রত্যেকটি ঘরে উপায়, টোটকা, উপাচার, পূজা পাঠ, আরাধনা করা হয়ে থাকে। কিন্তু এই বছর 100 বছর পর ভাদ্র যে বিশেষ ভাদ্রী পূর্ণিমার দিন লাগছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই চন্দ্রগ্রহণটি এতই বিরল যে এই চন্দ্রগ্রহণে আপনারা বিশেষ এই কার্যটি না করলে ঘরে ও সংসারে নানা প্রকার বাধা বিপত্তির মুখ দেখতে হবে। বন্ধুরা, চন্দ্রগ্রহণটি এমন গ্রহণ যা সংসারে নানা বাধা বিপত্তি নিয়ে এসে দেয়। বলা হয় চন্দ্রগ্রহণ চলাকালীন যদি আপনারা নিজের ঘরকে এবং নিজেকে প্রোটেক্ট রাখতে চান, তাহলে এই একটি প্রদীপের উপায় অবশ্যই করুন। এই প্রদীপটি যদি প্রজ্বলিত করতে পারেন এবং একটি স্থানে রাখেন, তাহলে পুরো চক্রগ্রহর মতো আপনার ঘরকে সুরক্ষা কবচ হিসাবে রক্ষা করবে, যার প্রভাব আপনার ঘরে কোনো প্রকার নেগেটিভিটি প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, চন্দ্রগ্রহণ হোক, সূর্যগ্রহণ হোক, অমাবস্যা, এতে মহা যে নেগেটিভিটি তার শক্তি বাড়ে। সাথে 7ই তারিখ অর্থাৎ 7ই সেপ্টেম্বর থেকেই কিন্তু শুরু হচ্ছে পিতৃপক্ষের মহাসূচনা। পিতৃপক্ষের মহাসূচনা কিন্তু এমন এক সূচনা যা 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর অবধি রয়েছে। 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পিতৃপক্ষ চলাকালীন কিন্তু বিশেষ করে স্বর্গ ও নর্কের দুয়ার খুলে দেওয়া হয়। পূর্বপুরুষরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মর্তলোকে এনে আসেন এবং তাদের পারিবারিক লোকের কাছে যায় এবং সেখানে দেখেন তারা কেমন আছে, কিভাবে আছে, কিভাবে নিজের জীবন যাপন কাটাচ্ছে। বন্ধুরা, এই সময়ে অনেকে তাই নানা রকম ভাবে কিন্তু খাবার দাবারে বিরত থাকেন, অর্থাৎ আমিষ খাবার দাবার যেমন মাছ, মাংস, ডিম থেকে নিজেকে সরিয়ে রাখে। অনেকে তো পেঁয়াজ রসুনও এই সময় খায় না, সাত্বিক আহার করতে থাকেন। বন্ধুরা, এর প্রভাব আপনার জীবনে অবশ্যই পড়বে। এই সময় অর্থাৎ 7ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর অবধি যদি টানা আপনি এই দুইটি স্থানে প্রদীপ প্রজ্বলিত করতে পারেন, এতে আপনার জীবনে দুঃখ দূর হবে। প্রদীপটি কিভাবে জ্বালাবেন, কোন মন্ত্র দ্বারা কোন স্থানে জ্বালাবেন, সম্পূর্ণটাই দেখে নেব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব বন্ধুরা, সম্পূর্ণরূপে ভিডিও তথ্যটি দেখুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয় অবশ্যই লিখুন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য।
বন্ধুরা, বিশেষ করে পূর্ণিমা তিথিতে নারায়ণ লক্ষ্মীর সেবা আরাধনা করা হয়ে থাকে, কিন্তু এই বছর করা যাচ্ছে না ভাদ্র পূর্ণিমাতে, কারণ লাগছে চন্দ্রগ্রহণ। কিন্তু চন্দ্রগ্রহণের প্রভাবে কিন্তু সংসারে অনেক বড় অশুভ ছায়াও পড়তে থাকে। চন্দ্রগ্রহণ চলাকালীন কিছু নিয়ম মানলে সেটি শুভ হয়। অর্থাৎ চন্দ্রগ্রহণ চলাকালীন পূজা পাঠ কিন্তু দেওয়া নিষিদ্ধ, সাথে কোনো শুভ কাজকর্ম করা যায় না। সাথে গ্রহণ চলাকালীন আপনারা কোনো প্রকার খাদ্য গ্রহণ করবেন না, সাথে কোনো খাদ্য রাঁধবেনও না এবং কোনো শুভ কার্যকলাপ শুরুও করতে নেই। তাই এই গ্রহণ চলাকালীন অবশ্যই আপনারা যদি বসে আপনাদের ইষ্ট দেব ও দেবীর বা আপনার যাকে আপনি মানেন বা যাকে আপনি নিজের ভক্তি ভরে ডাকেন সেই দেব ও দেবীর মন্ত্র জপ করতে পারেন। ওম নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে পারেন, রাধা রাধা মন্ত্র পাঠ করতে পারেন, আপনি ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ মন্ত্র পাঠ করতে পারেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম বা হনুমান চালিসাও পাঠ করতে পারেন। কিন্তু বন্ধুরা, অবশ্যই খেয়াল রাখবে এই সময় কোনো প্রকার নেগেটিভ চিন্তাধারা করতে নেই। গ্রহণ এবং চন্দ্রগ্রহণ হলো চন্দ্র মন ও মাতার প্রতীক, অর্থাৎ চন্দ্রগ্রহণে আপনি অবশ্যই নিজের মার সাথে ভালোভাবে ব্যবহার করবেন, সাথে কিন্তু গ্রহণ চলাকালীন ভগবান ঈশ্বরের নাম গান করবেন। এই সময় আপনাকে নিতে হবে একটি মাটির প্রদীপ, তার মধ্যে নিতে হবে তুলোর সলতে এবং নিতে হবে ঘি, তার মধ্যে ফুলযুক্ত দুইটি লবঙ্গ আপনাকে নিয়ে নিতে হবে। প্রদীপটি প্রজ্বলিত করে হাতের মধ্যে আপনি ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ মন্ত্রটি 100 বার পাঠ করবেন। পাঠ করে কিন্তু একটি রাখবেন চন্দ্রমা, এবং চন্দ্রমার জন্য আপনাকে নিজের গ্রহণ যাতে যে বিশেষ প্রভাবের কারণে নানা রকম শরীর, মন এবং শারীরিকে নানা রকম বাধা হয়, সেই বাধা না লাগে, তাই জন্য একটি প্রদীপ আপনাকে কিন্তু চন্দ্রমার নিচে অর্থাৎ আপনার বাড়ির ছাদের নিচে রাখতে পারেন। বা সব থেকে ভালো হবে এই প্রদীপটি যদি আপনি আপনার ঘরে সদর দরজায় রাখেন, অর্থাৎ গ্রহণ শুরু হবার আগেই আপনাকে এটি প্রজ্বলিত করতে হবে। গ্রহণ লাগছে রাত্রি 9টা বেজে 57 মিনিট থেকে, তার আগে অর্থাৎ আপনি সন্ধে 8টা সময় কিন্তু এটি জ্বালিয়ে নেবেন। জ্বালিয়ে আপনি আপনার সদর দরজায় রেখে দেবেন, সলতেটা ঠিক করে দেবেন এবং ঘির পরিমাণ বেশি দেবেন। যদি ঘি কম পড়ে তাহলে আপনি একটি কার্য করতে পারেন, ঘি আপনি 1 চামচ দিয়ে তার মধ্যে আপনি সর্ষের তেল ভরে দিতে পারেন। এটি জ্বলবে অনেকক্ষণ এবং যতক্ষণ জ্বলবে তারপরে নিভে গেলেও কোনো সমস্যা নেই। এটি আপনার ঘরকে নেগেটিভ প্রভাব থেকে প্রবেশ করতে, যারা বাইরে থেকে কু নজর নেগেটিভ প্রভাব আপনার ঘরে প্রবেশ করবে না, আপনার ঘরকে চারিদিকে দিকে রক্ষা করে রাখবে।
দ্বিতীয় প্রদীপটি হলো আপনার তুলসী তলার জন্য, যেটি আপনার ঘরে সুখ শান্তির সমৃদ্ধির বর্ষা বর্ষিত রাখবে। পূর্ণিমার বিশেষ আশীর্বাদ ও শুভ ফলটি আপনি পাবেন। ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ নেবেন, ঘি ভরে দেবেন এবং তার মধ্যে দুইটি ফুলযুক্ত লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দেবেন। বিশেষ করে শ্রীহরি বিষ্ণুর নাম নিয়ে এটি তুলসী তলায় জ্বালিয়ে দিয়ে আসবেন। শাক ঘন্টা কিছু বাজানোর দরকার নেই, তুলসী তলায় রেখে নমস্কার করে নেবেন। এই দুটি স্থানে এই প্রদীপটি রাখলে আপনার জীবন সফল হবে। যদি আপনি 5টি প্রদীপের উপায় করতে চান সেটিও করতে পারেন। 5টি প্রদীপের উপায়ের মধ্যে আপনি প্রত্যেকটি 5টি মাটির প্রদীপ নিয়ে নেবেন। মাটির প্রদীপের মধ্যে প্রতিটি প্রদীপের মধ্যে 1 চামচ করে ঘি নিয়ে নেবেন। তার মধ্যে দিয়ে দেবেন বিশেষ করে সর্ষের তেল ভর্তি করে তুলোর সলতে দেবেন। প্রদীপের বুকে একটি বিশেষ করে আপনারা সলতে দেবেন এবং একটি প্রদীপের মুখে দুটো সলতে দেওয়ার পর প্রতিটি প্রদীপে দুইটি করে লবঙ্গ, ফুলযুক্ত লবঙ্গ দেবেন, যার মাথার উপর ফুল আছে। দেওয়ার পর একটি চন্দ্রমার জন্য বাড়ির ছাদে বা উঠানে দেবেন, একটি তুলসী তলায় দেবেন, একটি ঘরের ঈশান কোণে দেবেন, একটি দেবেন আপনার রান্নাঘরে এবং একটি আপনি দেবেন ঘরের সদর দরজায়। এবং যদি আপনার ঠাকুর ঘরে নিত্য সেবার জন্য বিশেষ যে প্রদীপটি আছে সেটিতে তেল ভর্তি করে একটু ঘি মিশ্রিত করে তার মধ্যে সলতে দিয়ে আপনারা জ্বালিয়ে দিতে পারেন। যদি সেটি না সম্ভব হয়, ঘরে আর্থিক উন্নতি বাড়াতে, ঘরে ধন দৌলত সুখ শান্তি বর্ষা করতে এবং ঋণ শোধ করতে, ঘরে ঋণ মুক্ত করতে আপনারা একটি বিশেষ প্রদীপ তৈরি করুন। এই দিন কিছু মহা উপায়ের বিশেষ লক্ষ্য রয়েছে। এই দিন আপনাকে নিয়ে নিতে হবে আটা। আটা নিয়ে সেটিকে ভালো করে জল দিয়ে আপনারা মেখে নেবেন। একটু শক্ত করে মেখে বাটির মতো প্রদীপ মতো তৈরি করে নেবেন। তৈরি করা হয়ে গেলে তার মধ্যে সলতে দিয়ে আপনারা জ্বালিয়ে দেবেন লবঙ্গ সহকারে। রাধাকৃষ্ণ নারায়ণ লক্ষ্মীকে সে প্রদীপটি দেখাবেন, দেখিয়ে সেটি ঠাকুর ঘরে রেখে দেবেন। প্রদীপটি হবে দুইটো আটার প্রদীপ ঠাকুরের সিংহাসনে দুই দিকে রাখতে হবে, ঠাকুরের দিকে মুখ করে বা পূর্ব দিকে মুখ করে। এতে আপনার ঘরে অশান্তি, ঝগড়া, ঝামেলা, নেগেটিভিটির প্রভাব দূর হবে। সাথে চন্দ্রগ্রহণ কারণে আপনার বাস্তু দোষ লাগবে না, সাথে আপনার রাশিতে কোনো প্রকার বাধা বিপত্তি এবং কু যে প্রভাব সেটি পড়বে না। আপনার রাশির শুভ ফল আপনাকে দেবে, সাথে আপনার ঘরকে চারিদিক দিয়ে প্রোটেক্ট করবে। সদর দরজায় প্রদীপটি দিলে যেটি আপনার ঘর ও বাস্তুকে প্রোটেক্ট করবে। কিচেনে দিলে, রান্নাঘরে প্রদীপটি জ্বালালে মা লক্ষ্মী, মা অন্নপূর্ণার আশীর্বাদে অন্ন কষ্টের কোনো কমি হবে না। এই চন্দ্রমার যে বিশেষ যে কালো প্রভাব যেটি বিশেষভাবে গ্রহণ লাগাকালীন হচ্ছে সেটি পড়বে না, সাথে আপনারা আশীর্বাদ পাবেন। এবং পরের দিন সকালে উঠে সেই প্রদীপগুলি সব জলে দিয়ে স্নান করে সারা ঘর বাড়ি মুছে সন্দক লবণ দিয়ে তারপরে সারা ঘরে গঙ্গা জল ছিটিয়ে আমপাতা ও ফুল সহকারে তারপরে নারায়ণ লক্ষ্মীর পূজা আরাধনা করবেন, এতে আপনার সংসারে মঙ্গল হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। এই দিন অবশ্যই অবশ্যই পরের দিন অর্থাৎ পূর্ণিমা গ্রহণের পরের দিন সূর্যকেও অবশ্যই জল অর্পণ করবেন। এই প্রদীপের মহা উপায়টি আপনার জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে। ভিডিওর তথ্য ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে নারায়ণ লক্ষ্মীর জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, বাস্তু টিপস, টোটকা উপায় দেখার জন্য। জয় নারায়ণ লক্ষ্মীর জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে।